গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো নেই একদমই, আমার শরীরটা খুবই খারাপ। তো যাই হোক, ভিডিওটা শুরু করা যাক। soma arnika চ্যানেলে তোমাদের সকলের স্বাগত। আর এই যে সকালবেলায় শরীর খারাপই থাকুক আর যাই থাকুক, আর এই যে কাজকর্ম তো আর বন্ধ যায় না। আর এই যে সকালবেলায় বাসি কাজ তাও সব শাশুড়িমা করে ফেলেছিল, তাও এই যে জামা কাপড় যেগুলো ডেলি কাচাকুচি আর যেগুলো একটু আধটু যে মাজামুজি সেগুলোই আর কি করছি। তো এই যে আমার মেয়ে দুধ ছিল, দুধের টিফিন, মেয়ের গোদল বাটি, এই যে কাঁশিটা, তারপরে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে এগুলো সব এ করে নিয়ে মাজা ধোয়া করে নিয়ে জামা কাপড়গুলো কেচে ছাদে দিয়ে আসবো আগে, দিয়ে এসে তারপরে মুড়ি খাবার করব। তো শরীর খারাপই থাকুক আর যাই থাকুক কিছু তো করার নেই, যেগুলো রেগুলারে হয়। তো এই যে আমি তাড়াতাড়ি করে যে করে নিচ্ছি সব কাজগুলো। আর আমার গলাটাও একটু ভারী ভারী মানে এ হয়ে গেছে, তো কতটা বুঝতে পারছো জানি না। তো যে পাশ থেকে কিছু সাউন্ড হলে কিছু মনে করো না, আমার মেয়ে আছে তো জেগে আছে, যে কারণে ওই কথাগুলো বলছে সেগুলোই শোনা যাচ্ছে। আর এই যে আমি জামা কাপড়গুলো এই যে কেচে নিচ্ছি। আর এতটাই বেশি এরকম ওয়েদারের জন্য না, মানে আমার এই এতটাই বেশি মানে সর্দি কাশি জ্বর, তার সাথে গলা ব্যথা, বলো না যে আর কি কি বাকি আছে জানি না, মানে সব হয়ে গেছে। তো উঠতেই পারিনি, অনেকটা বেলাও হয়ে গেছে আমার ঘুম থেকে উঠতে। তো 6:30টার মধ্যে আমি প্রতিদিন উঠে পড়ি, আর আজকে তো 6:45টার বেশি হয়ে গেছে, মানে ওই 7টাই ধরো। তো এই যে জামা কাপড়গুলো কেচে এই যে ধুয়ে নিচ্ছি। তো অন্য সময় মেয়ে বিছানায় পেছাব টেছাব করে না, তো যখন বলে না যে যখন শরীরে থাকে তো সব দিক দিয়ে হয়। তো এই দেখো না মেয়েও কতগুলো মানে মেয়ের কাঁথাকুথি পড়েছে আর পড়েছে, আর তার সঙ্গে শরীরটা একে ভালো নয়, মেয়েটাও এত জ্বালাচ্ছে যে দুপুরবেলাও ঘুমাতে দেয়নি, এত দুষ্টু যে বলার নয়। আর এখনও আমাকে কী হারে জ্বালাচ্ছে যে বলার নয়। আর এই যে জামা কাপড়গুলো একদম ধোয়াধুয়ি হয়ে গেছে, মুড়ি খাওয়ার করবো এবার। তো এই যে তারপরে জামা কাপড়গুলো এ করে মুড়ি খাওয়ার করেছি, করার পরে এই যে গায়ে ধুইতে এসেছে আমার মেয়ে শুদ্ধ গেছে দেখো দুধ আনতে। তারপরে দেখো এই যে আনাজ টানাজ কাটাকুটি করে যে ধুতে এসেছি, তো এসে দেখি এই যে মেয়ের কাণ্ড দেখো, আমার মেয়ে এখন ও জামা কাপড় কাচছে দেখো। দেখো আমি বলছি বলে এগুলো কি হচ্ছে, আবার দেখাচ্ছে যে ঠুকে ঠুকে। মানে সারা দিনে যে কতবার ও স্নান করে তার ঠিক ঠিকানা নেই। দেখো না এই যে তারপরে ভিজে যেহেতু গেছে, তাই আমি ভাবলাম স্নান করিয়েই দিই। আর সাবান গামছাও নিয়ে এসেছি, নিয়ে আর আমি হচ্ছে মানে ঘর থেকে আসছি ডেটলটা নিয়ে। ও এসে দেখি না মানে এই যে দেখো নিজেই কক চালিয়ে মাথায় জল ঢালছে এনতার।
মানে কিছু মানে বলার নেই। আর এতটাই জ্বালায়, এতটাই জ্বালায় যে কি বলবো, বাড়ির সবাই পর্যন্ত বিরক্ত হয়ে যায়, আমি তো হয়ে যাই, মানে সবাইকে বিরক্ত করে মেরে ফেলে। আর তারপরে এই যে দেখো আমি এই যে ঝোল করব, তো ঝোলের এই যে বাটনা হবে, তো এই যে ধনে, পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো কাঁচা লঙ্কা আর কি দিয়ে এই যে বেটে নেবো, আর একটু জিরে দিয়েছি অবশ্য। তো এগুলো দিয়ে বেটে একটা মশলা করে নেব। আর লঙ্কা গুঁড়ো ইউজ করবো না, তো কাঁচা লঙ্কার এতেই হবে। আর এই যেমন এবার শুধু নুন আর হলুদ তেল যেগুলো দেয় এই দিয়ে একদম সিম্পল রান্না হবে। তো বেশি কিছু আজকে রান্না বান্নার কিছু ঝামেলা করিনি, তো তোমরা দেখতেই পাবে। এই যে আমি এগুলো বাটনা করবো বলে এগুলো এই যে একটা বাটিতে নিয়ে নিয়েছি, একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, তারপর বেটে নেব। আর এই যে শরীরটা বললাম না ভালো না, আজকে আর উনুনে ভাত করতে যাইনি, গ্যাসেই ভাত করে ফেলেছি। আর এই যে ভাত হয়েই গেছে, আর এই যে ভাতটাই দেখছি হয়েছে কি না, ভাতটা হয়েই গেছে, এবার নামিয়ে নেব। এই যে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাদের একটু ঝুরঝুরে ভাতই খায়, মানে বেশি নরম নয়, একটু ঝরঝরে থাকবে সেরকমই খাওয়া হয়। তারপরে এই যে দেখো এই যে আনাজগুলো ধুয়ে রেখেছি, এই যে পেঁয়াজ, আলু, আর এখানে এই যে পটল আর ঝিঙে কেটে রেখেছি, আর তার সাথে এই যে বেগুন রয়েছে, তো এগুলো দিয়েই ঝোল হবে। তো একদম মানে এতে মাছ টাছ কিছু দেওয়া না, এমনি ঝোল হবে। আর এই যে আমি আলুর বড়া করব, আমাদের এখানে সবাই বলে আলু পচার বড়া, কিন্তু এগুলো পচা আলুর হয় না, ভালো আলুরই হয়, নামটাই হয়ে গেছে ওটা যে পচা আলুর বড়া। যাই হোক, ভালো আলুরই এটা বড়া, তো আলুর বড়াই ধরো। তো এই যে আলুর বড়া করছি আর ডিম ভাজা, আর এই যে ঝোল, ব্যাস আর কিছু না। এই যে আমার রান্না হয়েও গেছে, এই যে ডিম ভাজা আর এই যে আলুর বড়া করেছি আর এই যে ঝোল। আর তারপরে যে দেখো না ছাদে রান্নাও কমপ্লিট হয়েছে, বাসন টাসন মেজে নিয়েছি। তারপরে দেখো এই যে কী করেছি, আবার ছাদে ছুটে ছাদে আসতে হয়েছে জামা কাপড় তুলতে। এই যে দেখো পুরো মেঘে ঘুটে গেছে, আর জামা কাপড় ভিজে গেলে আর মানে দেওয়ার জ্বালার শেষ নেই, কোথায় দেবো এত জামা কাপড়। তো ছোটো মেয়ে থাকলে যা হয় বুঝতেই পারছো। আর এই যে দেখো গাছে কত ফুল হয়েছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর প্লিজ বন্ধুরা, তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও তোমাদের কার কেমন লাগছে ভিডিওটা। আর এই যে আমার মেয়ের খরগোশটাকেও এই যে কেচে দিয়েছিলাম, মানে এত নোংরা করেছিল যে বলার নয়, তো সেটাও একটু কেচে দিয়েছিলাম, সবই শুকনো হয়ে গেছে, সেটা একটু দেখে নিচ্ছি আর কি সব শুকনো হয়েছে কি না, সেগুলো একটু চেক করে নিচ্ছি, নাহলে ভিতরে দিয়ে রাখতে হবে। আর যদি বৃষ্টি চলে আসে, যা যদিও বা শুকনো হয়েছে সেটাও যাবে।
তো এই যে জামা কাপড়গুলো তুলে নিয়ে তারপরে আমি নিচে চলে যাব। আর তারপরে একদম সোজা তোমাদের সাথে একদম সন্ধ্যের পর দেখা হচ্ছে। এই যে সন্ধ্যের পর এই যে আমি একটুখানি পরোটা করব বলে আর এই যে ময়দা মাখছিলাম, এতে চিনি আর নুন দিয়ে দিয়েছি, দিয়ে আর এই যে তেল দিয়ে দিচ্ছি। তেলে একটু অল্পই ময়ন দিয়েছিলাম, খুব বেশি ময়ন দিইনি। তো ময়ন দিয়ে এই যে মেখে নেব, মেখে রেখে দেবো। তারপরে আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বললাম না শরীরটা ভালো নয়, সেইভাবে কিছু ভিডিও শেয়ারই করতে পারিনি। আর রাত্রিরে শরীরটা খারাপ থাকার কারণে না আমি পরোটা ছাড়া আর কিছুই করিনি, সবাই শুধুই পরোটা খেয়েছে, তো আর কিছু বানানো হয়নি। আজকে যেহেতু শনিবার, তোমাদের দাদা এসেছিলো, তোমাদের দাদাও শুধুই পরোটাই খেয়েছে, আর কিছু দিয়ে না। তারপরে এই যে পরোটাটা এই যে মাখবো বলে এই ঠান্ডা জল দিয়ে মেখে নিয়েছি, আর গরম জল কে করে। তো এই যে ময়দাটা মাখছি, আর বেলতেও আমি একা পারিনি, শাশুড়িমা বেলে দিয়েছিল, আমি শুধু করেছিলাম। মানে এতটাই শরীরটা খারাপ লাগছিল না, একদমই করতে পারিনি। আমার সাথে সাথে শ্বশুরমশাইয়েরও সেম অবস্থা। আর তারপরে এই যে পড়তে এসেছিলো, এই যে পড়াতে পড়াতে না একটু বাদাম ভাজা খাচ্ছিলাম, মানে ভালো লাগছিল না মুখটা ছাড়ানোর জন্য, ওই জন্য একটু বাদাম ভাজা খাচ্ছিলাম।